আসসালামু আলাইকুম, আমি আপনাদের প্রিয় শেফ মোহাম্মদ ফজলে রাব্বি বলছিলাম। আজকে আমার রেসিপির একটা কিছু আয়োজন আপনাদের মাঝে উপভোগ করে তুলব ইনশাল্লাহ। আমার হচ্ছে যে কি আপনার আজকে আমরা ছোটোখাটো কিছু আয়োজন করছি, কাচ্চি আয়োজন, সেটা উপভোগ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আমরা কিছু আলু ফ্রাই করে নিয়েছি, কিছু পেঁয়াজ ফ্রাই করে নিয়েছি, বেরেস্তা করে নিয়েছি। তারপরে যে আমরা আলুগুলো একটু ভালো করে ফ্রাই করে নিয়েছি তেলের মাঝে। এই আলুর মাঝে আমরা কিছু সুগার, কিছু হচ্ছে লবণ আর কিছু হচ্ছে যে কি আপনার গোলাপ জল দিয়ে একটু মেখে রেখে দিলাম ফ্রাই করা আলুগুলো গরম গরম থাকা অবস্থায়। তারপর হচ্ছে যে কি আমাদের মাংস ম্যারিনেট করার পালা আর কি। আমরা হচ্ছে যে কি বেরেস্তা করা যে পেঁয়াজগুলো ছিল ওই পেঁয়াজগুলো দিয়ে দিলাম প্রথমে।
আমরা শেভে সেরা লেবেন এদের কথা মতোই শুনি মিয়া।
তারপরে দিয়ে দিব আমরা আপনাদের,
না, সে বেচারা লইবে আপনি ফুল আসলে ভিডিও না, এটা মশলা আছে।
তারপর আমরা দিয়ে দিচ্ছি কি আপনার কিছু তেজপাতা, কিছু লং, কিছু গোলমরিচ, কিছু কাবাব চিনি। তারপরে দিচ্ছি আমরা আমাদের কাছে কিছু মশলা, যেটা আমাদের আগে থেকে রেডি করা ছিল। তারপরে দিয়ে দিচ্ছি আমরা মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি আমাদের কিছু কালো গোলমরিচ, ব্ল্যাক পেপার, কালো। তারপর দিয়ে দিচ্ছি আমরা জয়ত্রী। তারপর দিয়ে দিচ্ছি আমরা টক দই। আমরা এখানে হাফ কেজির মতো টক দিয়ে দিয়েছি। আমাদের গরুর মাংসের পরিমাণ হচ্ছে যে কি 5 কেজি। তারপর দিয়ে দিচ্ছি আমরা কিছু কেওড়া জল। তারপর দিয়ে দিলাম আমরা কিছু সুগার। তারপর দিলাম আমরা 3 টেবিল চামচ লবণ। তারপরে দিয়ে দিচ্ছি হালকা কিছু সাদা গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি আমরা এখানে জয়ফল। তারপর দিয়ে দিচ্ছি আমরা একটু যে পেঁয়াজ ভাজছিলাম, যে ভাজা পেঁয়াজের যে তেলগুলো ছিল ওইখান থেকে আমরা 3 কাপ পরিমাণ কিছু তেল দিয়েছি। এরপর আমরা মাংসগুলো মিক্স করে নিয়ে নিতেছি আর কি।
চেহারাটা লজ্জা, নইলে বড় কাজের মজা আছে না।
আমরা মাংসগুলো ভালো করে সুন্দরভাবে 5 মিনিট অন্তর একটু মিক্স করব। তারপর আমরা দিয়ে দিচ্ছি মাংসগুলো একটু নরম হওয়ার জন্য কিছু হচ্ছে যে কি আপনার খাওয়ার ছোটা যেটা বলে আর কি। তারপর দিয়ে দিচ্ছি আমরা কিছু আদা পেস্ট, আদা রসুন পেস্ট করা, ব্লান্ড করা। এবার আমরা যে পাতিলে রান্না করব আমরা ওই পাতিলে সুন্দর করে মাংসগুলো সাজিয়ে নিব সুন্দর করে।
ভাই খাবারটাই পার করে দেবেন আপনার।
আসলে আমাদের পাতিলটা অনেক ছোট তো, পাশাপাশি আমাদের কিচেনটা অনেক ছোট ছিল, তাই আমরা সুন্দরভাবে কাজগুলো আপনার মাঝে উপভোগ করতে পারিনি, উপস্থাপনা করতে পারিনি, সরি আসলে।
আমি ভিডিও করি,
এরপরে আমরা আপনার মাংসগুলো যখন সাজানো হয়ে যাবে তখন আমরা যখন আলুগুলো, যে আলুগুলো আমরা ফ্রাই করে রেখেছিলাম আর কি, আমরা আলুগুলো সুন্দর করে মাংসের উপরে দিয়ে দিব, যাতে আলুগুলা একটু টেস্ট আলাদা হয়, মশলার সাথে মিক্স হয়। তারপর যে আমরা আলুগুলো দেওয়ার পরবর্তী সময় আমরা আমাদের কিছু ধনে পাতা কুচিয়ে রাখছিলাম, যেগুলো আমরা আগে থেকে করে রাখছিলাম। আপনার ভিডিওটা শর্টকাট করার জন্য আমরা আপনাদের এই কাজগুলো দেখাইনি আর কি। এরপর আমরা দিয়ে দেবো কিছু আস্ত কাঁচামরিচ। এরপর আমরা দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, তারপরে দিয়ে দিচ্ছি কিছু আলু বোখারা।
মজা, এটা কিছু নয়, না কিছু না।
তারপর আমরা কিছু আমাদের যে রাইসগুলো যে বয়েলের যে কাজটা, ওই কাজটার ভিডিওটা আপনাদের সামনে তুলে দিচ্ছি। আমরা কিছু দিয়ে দিচ্ছি এখানে কিছু লং, কিছু হচ্ছে যে কি আপনার যাবতীয় যে মশলাগুলো, তেজপাতা, দারচিনি, এলাচি, এগুলো দিয়ে আমরা রাইসগুলো সুন্দরভাবে বয়েল করে নিচ্ছি। বয়েল করে নেওয়ার পরে এরপর আমরা রাইসগুলো দিয়ে দিচ্ছি প্রথম ধাপ। প্রথম ধাপ দেওয়ার পর আমরা এগুলো কিছু কিশমিশ দিয়েছি, কিছু আলু বোখরা দিয়েছি, তারপর যে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি।
আচ্ছা।
এরপরে এখানে আমরা কিছু দিয়ে দিব দুধ, তরল দুধ যেটা আর কি, তরল দুধ দিয়ে দিব। তরল দুধের সাথে আমরা কিছু হালকা লবণ মিক্স করে নিয়েছি। এর পরবর্তীতে আমরা দিয়ে দিব যে আমাদের বাকি যে রাইসগুলো আছে, ওই রাইসগুলো একসাথে করে দিয়ে দিচ্ছি। আসলে আমাদের পাতিলটা অনেক ছোট তো, আমাদের আসলে ছোট থাকার কারণে রাইসের পরিমাণটা বেশি হয়ে গেছে গা। আসলে এই জন্য হয়তো আপনাদের মাঝে ভিডিওটা সুন্দর করে উপভোগ করতে পারেনি। এরপর আমরা দিয়ে দিব যে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি এখানে। তারপরে দিয়ে দিচ্ছি যে আমাদের বাকি যে দুধগুলো ছিল ওগুলো এখানে দিয়ে দিচ্ছি। এরপরে দেখেন আমাদের রাইসগুলো হয়ে গেছে, আমাদের কাচ্চি কমপ্লিট। দেখেন আমাদের মাংসগুলো অনেক সফট এবং সুস্বাদু হয়ে গেছে। ফ্লেভারটা অনেক অসাধারণ ছিল, মানে যেটা আসলে বলার মতো না। এটা অসাধারণ একটা ফ্লেভার ছিল, যেটা আসলে অনেক মনোমুগ্ধকর ছিল, খাওয়াটা অনেক মজার ছিল। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া।